হাই, কালীপুজোর দিনটা কেমনভাবে কাটালাম সেটা তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি আগের দিন রাত্রিবেলা থেকে। এটা হলো আগের দিন রাত্রিবেলার ভিডিও। আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির সামনেই একটা মন্দির আছে। মন্দিরটা এখনও সম্পূর্ণ তৈরি হয়ে ওঠেনি, তবে এখানেই প্রত্যেক বছর আমাদের কালী পুজো হয়। তো তার জন্য আমরা আগের দিন রাত্রিবেলা প্রস্তুতি শুরু করে দিয়েছি পুজোর। আর এখানে মন্দিরের সামনে যে দালানটা রয়েছে সেখানে আমরা সবাই মিলে আলপনা দিচ্ছি। আমি ছোটবেলা থেকেই আমাদের এখানে এই পুজোটা হতে দেখছি। তো এখানে আমরা সবাই মিলে আলপনা দিচ্ছি। এই যে আমার মাও এখানে আমাদের হেল্প করতে আলপনা দিচ্ছিল। এক মায়ের পুজোর জন্য আর এক মা প্রস্তুতি নিচ্ছে। তো আলপনা দিতে দিতে অনেকটা রাত হয়ে গেছিলো। এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও, মানে পুজোর দিন সকালবেলা। এই যে সামনেটাতেও আলপনা দেওয়া হয়ে গেছে আর সামনেটা সাজানোও হয়ে গেছে। এবার শুরু হয়েছে পুজোর জোগাড় করা। এখানে নাড়ু বানানো হবে, তো সেই জন্য এখানে ব্যবস্থা করা হচ্ছে। আর ভোগের জন্য বাইরে সবজি কাটা হচ্ছে, খিচুড়ি হবে, তার সাথে লাবড়ার তরকারি হবে, তো সেগুলোর জন্যই এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই যে আমার মাকে যেই বলেছি একটু ভিডিও করি, তো মা তাকিয়ে হাসছে। ভীষণ মিষ্টি লাগছিল মাকে দেখতে, তো সেই জন্য এইটা ফ্রেম বন্দি করে রেখেছি। তারপরে এটা একটু বিকেলের দিকে, এখানে কেউ বেলপাতা, কেউ তুলসী পাতা ছাড়াচ্ছে, আবার কেউ দুব্বো ছাড়াচ্ছে, মানে সবাই একসাথে মিলেমিশে প্রচুর কাজ করছে। আর সাথে চলছে প্রচুর গল্প আর গানও চলছিল, যেহেতু কপিরাইট পড়তে পারে তো সেই জন্য আমি গানটা বন্ধ করে দিয়েছি। আর এখানে এখন শুরু হয়েছে লুচি বেলা। লুচি বেলা হচ্ছে। মোটামুটি পুজোর অনেক কাজই সেরে নেওয়া হয়েছে। এবার আমরা সবাই মিলে যাচ্ছি মাকে নিয়ে আসতে। আমাদের বাড়ির একেবারেই পাশে কুমোরটুলি, তো সেখানেই আমরা যাচ্ছি মাকে নিয়ে আসতে। এই তো, এই যে আমাদের মা, মাকে কত সুন্দর লাগছে দেখতে, তাই না?
আগে যেতে হবে এক গ্রুপ, নাহলে দেখবে কি করে লোক। এক গ্রুপ আগে।
আমাদের পুজো প্রত্যেক বছরই অনেকটা দেরি করে শুরু হয়, মানে অনেকটা রাত করে পুজো শুরু হয়ে থাকে, ভোরবেলা অবধি পুজো হয়ে থাকে। তো এবছরও সেরকম। তো এখানে মোটামুটি সবটাই গোছানো হয়ে গেছে। আর কালী পুজোর দিনটাতে আমি এখানেই থাকি, পুরো সারাটা দিন এখানেই থাকি। পুজোর দিনে আলাদা করে বাইরে কোথাও যাওয়া হয় না। আমাদের কালী পুজো মানে আমাদের পাড়ার পুজো নিয়ে আমরা ভীষণ মজা করি, ভীষণ আনন্দ করি। আর এই যে এটা হলো বৃষ্টি, আমরা দুজন এই পুজোতে মানে ভীষণ মজা করেছি একসাথে। তারপর কিছুক্ষণ পর ঘরে এলাম, দেখলাম মন্টু ভীষণ ভয় পেয়ে গেছে, কারণ ওকে আর একটা বিড়াল এসে ভীষণ মেরে গেছে। তো সেই জন্য ওকে একটু কোলে করে আদর করছি। আর আমাকে দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এর মাঝে আমার একটু কাজ ছিল, কাজ কমপ্লিট করে নিয়ে পুজোর এখানে এসে সবাই মিলে প্রচুর চুটিয়ে গল্প করছিলাম। আর ওদিকে পুজোর কাজও চলছিল, সমস্ত কিছু একসাথে হচ্ছিল। আর বাইরে ঢাক বাজছিল, বেশ ভালো লাগছিল। এখানে মাকে সাজানো শুরু হয়েছে, সবাই এখানে উপোস করে রয়েছে। তো যখন আমি বললাম চলো সবাই মিলে একটা ছবি তুলি, তো সবাই হেসে দিয়েছে, কারণ কারোর মুখ চোখই ভালো লাগছে না। তো সেই জন্য দেখো এখানে সবাই হাসছে। এবার পুজোর ওখানে যাই, পুজো তো শুরু হয়ে গেছে, চলো পুজো দেখি একটু।
দীপাংশ্বরী মহর্গ মহোত্তরী দেবনং বন্দে ষোড়ং মহাখ্যাতং প্রথমোপনিবেশং সদাকালরূপরূপিণত্রায়ং। ওম সত্যেব চ ওম প্রেম সমর্থ কালিকা নমো নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। ওম এষ গন্ধ ওম নমো নারায়ণায় নমঃ। ওম এষ পুষ্পং ওম নমো নারায়ণায় নমঃ। ওম এতৎ ধূপং নমো নারায়ণায় নমঃ। ওম এতৎ দীপং ওম নমো নারায়ণায় নমঃ। ওম এতৎ শতনামন্ন নৈবেদ্যং ওম নমো নারায়ণায় নমঃ। ওম এতৎ প্রাণসুরকয়া ওম নমো।
পুজো প্রায় শেষের দিকে, আর আমাদের পুজো শেষ হতে হতে ভোরবেলা হয়ে গেছিলো। তো আমরা ওখানে সবাই বসেছিলাম আর ভীষণ গল্প করছিলাম। আর সাথে এই মেয়েটা দেখো আমাকে ভিডিও করতে একদমই দিচ্ছিল না, তো আমি বললাম আয় তুই ক্যামেরার সামনে আয়, তারপর চুপ হয়েছে। আজকের এই কালী পুজোর ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর সেদিনকে একটু ধুনুচি নাচ করেছিলাম, তার ছোট্ট একটা পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।